আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কিমা পরোটা রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, প্রথমে আমি এখানে দুই কাপ ময়দা দিছি। ময়দাটা দিয়ে একটু স্বাদ মতো লবণ আর তেল দিয়ে ভালো করে আমি কিন্তু ময়দাটা হাত দিয়ে ডইলা নিচে ডইলা তারপরে ভালো মতন ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিবো। বেশি শক্তও না, বেশি নরমও না, সুন্দর মতন একটা ডো তৈরি করে ভালো মতন মধ্যে ডোটারে আমি একেবারে ভালো সফট করে নেবো। তো দেখুন, যখন ভালো মতন একটু পানি দিয়ে ডলা হয়ে গেছে তখন আমি এটার উপরে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আরও ভালো করে আমি ডোটা তৈরি করে নিবো। ডোটাকে সুন্দর মতন মধ্যে তারপরে কিন্তু আমি একটা সাইডে রাখবো। আর ডোটা যতক্ষণ মতা না হয় ততক্ষণই মতমু। আর দেখুন সুন্দর করে মতো হয়ে আছে। আর আমি এদিকে কটা পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, আর একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার ফাঁকি আর একটু গোলমরিচের ফাঁকি দিছি, আর স্বাদ মতো লবণ দিছি। দিয়া কিন্তু দেখুন এখানে আমি কিমাটা সুন্দর করে করে নিছি আর আলুটা সিদ্ধ করে নিছি। তারপরে একসাথে কিমাটার ভিতরে আমি সব মশলাটা আর এডি মিলাইয়া তারপরে কিন্তু একটা সাইডে রেখে এখন আমি দেখুন চারটার চারটা রুটি বানাবো আমি এখানে। তো চারটা রুটির মধ্যে সুন্দর করে রুটিটা বড় বড় করে বেলমু পাতলা করে। তো আমার এই কিমা পরোটার রেসিপির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হলো গরুর মাংস দিয়া কিমা করে পরোটা বানায় খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন এখানে কিন্তু আমার দুইটা রুটি সুন্দর মতন হয়ে গেছে। করার হওয়ার পরে আমি অর্ধেক কিমা নিয়ে সুন্দর মতন বিছাই দিব আর সব দিকে সুন্দর করে বিছাই দিব যাতে ভালো মতন সুন্দর করে বিছানো হয়ে যায়। আর সুন্দর মতন বিছাইয়া তারপরে চারিদিকে কিন্তু আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়া তারপরে কিন্তু আমি আরেকটা রুটি এটার ভিতরে আটকাই দেবো সুন্দর করে ইয়ে করে। তো রুটিটা এইভাবে করে আটকাইয়া আমি আরও একটা রুটি বানাই নেবো। তো দেখুন সুন্দর মতো রুটিটা যখন হয়ে আছে। আর এবার আমি চুলার আঁচটা ইয়ে করে তারপরে কিন্তু রুটিটা আমি চুলার মধ্যে বসাই দিলাম। আর চুলাতে বসাইয়া এখন আমি রুটিটা সুন্দর করে ভাজা নেবো। তো দেখুন রুটিটা যখন সুন্দর মতন ভাজা হয়ে যাব এদিকে আমি রুটিটা উল্টে দিব। তো দেখুন রুটিটা যখন ভাজা হয়ে গেছে ওই পিঠটা ভাজা হওয়া পর্যন্ত আমি রুটিটা কিন্তু ভালো করে উল্টে দিব। তো দেখুন এখানে সুন্দর করে তেল দিয়ে দিতেছি। তেল দিয়ে ভালো করে দুনো পিঠে একটা পিঠ সুন্দর করে লাল হওয়া পর্যন্ত আমি কিন্তু রুটিটা ভাজা নেব। তো দেখুন এখানে আমি সুন্দর মতন দেখছি একটা পিঠ লাল হয়ে গেছে আর উপরে তেলটা দিয়ে সুন্দর করে ইয়ে করে নিছি, নিয়ে কিন্তু এখন আমি উল্টে দিলাম। তো যখন একটা পিঠ ভালো মতো লাল হয়ে গেছে উল্টে সুন্দর করে ভাজা নিবো। আর সুন্দর মতন ফুলে ফুলে হয়ে আছে। আর রুটিটা কিন্তু দেখুন দোনোটা পিঠ উল্টাই আমি ভালো করে ভাজা তারপরে কিন্তু আমি পরোটাটা নামাই দিব। তো এখানে এইভাবে করে পরোটাটা ভাজা তারপর নামাইয়া আমি আরও একটা পরোটা এখানে দিয়ে দিব। দিয়ে কিন্তু সুন্দর মতন এই পরোটা হওয়া পর্যন্ত গো ভাজা নিব। তো দেখুন ভালো মতন যখন পরোটাটা হয়ে যাবে দেখুন আমার পরোটাটা বানান শেষ।